না হওয়া দরকার, কারণ বাংলাদেশ অর্থনৈতিকভাবে অনেক ডেভেলপ হওয়া দরকার।
এই মুহূর্তে রয়েছি আগারগাঁও পাসপোর্ট অফিসের ঠিক বিপরীত পাশে। আকাশের যে বৃষ্টিটা সকাল থেকে আমরা দেখতে পেরেছি এবং চলমান একটু একটু করে বৃষ্টি আসে আবার চলে যায়। তো প্রকৃতির যে বিষয়গুলো সেগুলো কিন্তু বৃষ্টি হইলে অত্যন্ত সুন্দর এবং একটি রূপ বৈচিত্র্যের দেখা দেয়। এবং গাছের পাতার উপরে যখন বৃষ্টির পানিগুলি পড়ে তখন কিন্তু সবুজে ঘেরা সেই জিনিসটি ফুটে ওঠে। তাই সবুজে ঘেরা আমাদের যে রোড চাউনিগুলো সেগুলো তো রয়েছে এবং গাছগাছালিগুলো যে বৃষ্টির পানিতে অত্যন্ত সুন্দর এবং মসৃণ ফুটে উঠছে দৃশ্যমান পটভূমি। এই জাতির সবুজ বাংলার গ্যালারিটা আমাদের দেখতে ভারী একটা বৈচিত্র্যময় মিষ্টি। আর সেই জিনিসটি এখনকার যে আমরা বৃষ্টির যে মৌসুমটি পেয়েছি এবং সরাসরি আজকের এই আগারগাঁও পাসপোর্ট অফিসের ঠিক বিপরীত পাশে কিন্তু লাইভ নিয়ে সরাসরি সংযুক্ত হয়েছি শুধু প্রকৃতির এই দৃশ্যমান বিষয়গুলো দেখার জন্য। এবং এখানে এসেছি অবশ্যই একটি শুটিংয়ের কাজ করা হবে, বর্তমান কাগজের কুইজ প্রতিযোগিতা এবং বিষয়টি নিয়ে আমাদের প্রতিদিনের একটি আয়োজন, সেই জন্যেই আজকে এখানে এসেছি। তবে এখানে পাশে কিন্তু ফাস্টফুড দোকান রয়েছে, খাবার দোকান রয়েছে, চার স্টল রয়েছে। আমাদের যারা কাজ করব তারাও আজকে রয়েছে। তবে বৃষ্টির যে কারণে আমরা এখন বসে আছি, তবে কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের কাজে নেমে পড়ব। বর্তমান কাগজের কুইজ রাউন্ড প্রতিযোগিতায় প্রতিদিনের আয়োজন নিয়ে আমরা কাজ করে থাকি। তো PM100 YouTuber channel থেকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। বর্তমান কাগজে অবশ্যই আপনারা চার্জ করবেন, আমাদের প্রতিদিনের আয়োজন আপনারা পোস্ট আপডেট পেয়ে যাবেন। যারা যারা আজকের এই লাইভ স্ট্রিমে রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কিছু কিছু কমেন্টের মধ্য দিয়ে উদ্বুদ্ধ করবেন। অবশ্যই আমরা সেই কমেন্টের উপরে নির্ভর করে আমাদের সামনের অগ্রযাত্রা আরও স্কিল করার লক্ষ্যে আমরা সামনে এগিয়ে যাব। সবাইকে ধন্যবাদ জানাই আবারও। আমি আমার লাইভ স্ট্রিম এখানে অর্থাৎ কথাগুলো বলছি। তবে বৃষ্টির যে বিষয়টি আপনাদেরকে এখন এই বৈচিত্র্যময় এই আগারগাঁও পাসপোর্ট অফিস অথবা হাইওয়ে রোডের যে বর্তমানে যে পরিস্থিতিটি সেটি আমরা দেখতে পাচ্ছি। আসলে গাড়ির এদিকটা কোনো ধরনের যানজটের কোনো কিছুই নেই, হালকা গাড়ি চলাচল করছে। আমরা রোডে বাংলা রিক্সা দেখতে পাচ্ছি, অটো রিক্সাও দেখতে পাচ্ছি, সিএনজি এবং বাইকার আমরা দেখতে পাচ্ছি। তো এখানকার যে রাস্তার যে বিষয়গুলি সেগুলো কিন্তু সম্পূর্ণই হালকাভাবে চলছে, কোনো যানজট, কোনো সিগন্যাল এরকম কোনো বিষয় নেই। আমরা চাই এরকমই ঢাকা শহরটা থাকুক, এভাবেই যেন মানুষের চলাচলগুলো হয়। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে বারবারই চলে আসে মহাখালীর সেই আন্তজেলা বাস টার্মিনাল। ওই জায়গাটার ভিতরে যখনই রোড হয়ে এরকম বাসগুলো আশেপাশে পড়ে থাকে তখনই সারা বাংলাদেশের যানজটের ছুটিকা হয় এবং দূরপাল্লা ৬৬টা জেলার মানুষের কিন্তু ঘন দুর্ভোগ পোহাতে হয়। তবে ঢাকার আশেপাশের জায়গাগুলো, এরিয়া দিনগুলো মোটামুটি আমরা যা দেখতে পাচ্ছি ফাঁকা, কিন্তু ওই লেনের যে জায়গাগুলো হাইওয়ে রোডে, সেই জায়গাগুলোই কিন্তু আমরা দেখি সবসময় একটা যানজটের বিষয়গুলো লহমা বিরাম নিচ্ছে না, সবসময় চলমানে থাকতেছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আজকের এই লাইভ স্ট্রিম দেখার জন্য। আমি আর সাইফুল ইসলাম PM100 এর সত্ত্বা অধিকারী। আরও আরও লাইভ পেতে আপনারা উদ্বুদ্ধ করবেন এবং কোনো কিছু ভুল হলে অবশ্যই ধরিয়ে দিবেন। নিজেকে স্কিল করার লক্ষ্যে অবশ্যই আমার যারা আজকের এই লাইভে সংযুক্ত রয়েছেন তাদের কাছ থেকেও আমার অনেক কিছু জানার এবং শেখার রয়েছে। তাই নিজের স্কিলটাকে ডেভেলপমেন্টিং করার জন্য অবশ্যই সেন্ড অ্যান্ড কমেন্ট এবং দর্শকদের এবং গাইডলাইন্সদের এবং কন্টেন্ট ক্রিয়েটারদের এবং যারা ভালো দক্ষ এবং আর যাদের সাথে আজকের সাবস্ক্রাইব করে অন্তত I am listed, তাদের ভিডিওগুলো নিজের সাপোর্টিংভাবেও দেখি। অনেক বিষয়ের প্রতি নিজের স্কিল নেই, তবে যাদের কাছে আমার ভিডিওগুলো অবশ্যই এলোমেলো মনে হবে অথবা এগুলোতে কী কী সমস্যাদি রয়েছে সেই বিষয়গুলো যদি অবশ্যই তারা আমাকে উদ্বুদ্ধ করেন এবং কোথায় যদি কোনো ধরনের প্রবলেম হয়ে থাকে, অর্থাৎ সমস্যার তো বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে কোনো বিকল্প নেই, সেই প্রেক্ষাপটের ধারাবাহিকতা থেকে অবশ্যই আপনাদের মতামতগুলো আমি চাইব এবং আপনাদের দৃশ্যমান মতামতগুলোই আমাকে গন্তব্যস্থানের মন্তব্য সৃষ্টি করবে, এই বিষয়গুলো কিন্তু আমি নিশ্চিন্ত থাকব। তবে বিবেক প্রতিটি মানুষের মধ্যে রয়েছে, গুণ রয়েছে, মানুষের গুণাবলী নিয়েই সর্বশ্রেষ্ঠ। কারণ 17,999 মাখলুকাতে বাদ, তার মধ্যে মানব শ্রেষ্ঠ রূপটাই থাক। সেই মানব শ্রেষ্ঠ রূপটাই আখ্যায়িত বিদ্যমান সারা পৃথিবীতে রয়েছে। তাই মানুষের সাধ্য দিয়ে অনেক কিছু করা সম্ভব হয়, তবে একে অপরের জন্যই। ভাই 24 জন ছিল, এখন 14 জন চলে আসছে, একটু নাই, এখন 20 জন চলে আসছে লাইভ। তো দর্শক, আসলেই আমি ব্যাকুলতা রয়েছি, আবেগের প্লবনে জানতে চাচ্ছি উচ্ছ্বাসে, আপনাদের কথাগুলো বলবেন বিশ্বাস করে। অবশ্যই সেই নিয়ে কার্যক্রমে প্ল্যাটফর্মে চেষ্টা করব আপনাদেরকে কিছু কিছু নতুন নতুন ভিডিও দিয়ে আপনাদের কমেন্ট নিয়ে এই কথাগুলো বলবো। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই লাইভ স্ট্রিম এখানে শেষ করছি। এবং বৈচিত্র্যময় মানুষের আবহমান চিত্রে সবুজ বাংলার গ্যালারিতে যে মানুষগুলোর এখন চলাচল, সেই ঢাকার প্রাঙ্গণ আগারগাঁও আমরা রয়েছি পাসপোর্ট অফিসের ঠিক বিপরীত পাশে। তবে এই জায়গার দৃশ্যমান পটভূমি এখনকার যে এমতা অবস্থা রয়েছে সেই জায়গাটা আমরা আপনাদেরকে অর্থাৎ সরাসরি লাইভে সংযুক্ত হয়ে দেখিয়েছি। তো অবশ্যই আপনার নতুন ভিডিও পেতে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।